যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসে ছড়িয়ে পড়া দাবানল ক্রমেই ভয়ঙ্কর রূপ ধারণ করছে। স্মরণকালের ভয়াবহ এই আগুনে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পাঁচ জনে। আহত হয়েছেন বেশ কয়েকজন। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে লস অ্যাঞ্জেলেসের এক লাখের বেশি বাসিন্দাকে। আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
লস অ্যাঞ্জেলেসের প্যালিসেডসে আগুনের সূত্রপাত হয় মঙ্গলবার। এরপর দ্রুত ছড়াতে থাকে অন্যান্য এলাকায়। এখন পর্যন্ত ছয়টি শহরে দাবানল ছড়িয়ে পড়েছে। আগুনে পুড়ে যাচ্ছে মাইলের পর মাইল এলাকা। নিরাপদ আশ্রয়ের সন্ধানে দিকবিদিক ছুটছেন বাসিন্দারা। এখন পর্যন্ত লক্ষাধিক বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। আগুনে পুড়ে গেছে অসংখ্য বাড়িগাড়ি ও গাছপালা।
Sounded like a war zone. In fact, there were two big explosions that actually shook the ground.
তীব্র বেগে বাতাস বইছিল। আগুনের শিখা ওঠে তিরিশ থেকে চল্লিশ ফুট উঁচুতে।
And so I knew it was time to get out.
বড় দুটি বিস্ফোরণে মাটি কেঁপে ওঠে।
You know, there's it's time to be, you know, uh, brave, and it's a time to use some common sense and.
মনে হচ্ছিল যুদ্ধের ময়দানে আছি।
পানি সংকটে পড়ায় দাবানল নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে ফায়ার সার্ভিসের কর্মীরা। আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
I spoke with President Biden today and Governor Newsom earlier today, and they assured me of full federal and state support.
আমি প্রেসিডেন্ট বাইডেন ও California গভর্নরের সাথে কথা বলেছি। তারা আমাকে পূর্ণ সহায়তার আশ্বাস দিয়েছেন। এরই মধ্যে আমরা বিমান দিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা শুরু করেছি, তবে তীব্র বাতাসের কারণে বিমান অভিযান কতক্ষণ চলবে তা নিশ্চিত নয়।
As we head into tonight, we are still facing strong and erratic winds. In Palisades and in Sylmar, we are very much in an active firefight.
Loss অ্যাঞ্জেলেসের দাবানলকে সত্যিকারের ট্র্যাজেডি অভিহিত করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট।
What's happening in California is a true tragedy. Uh, I know those areas very well.
ক্যালিফোর্নিয়ার পরিস্থিতি খুবই ভয়াবহ।
I have many friends living in those houses. That is a true tragedy.
এমন ঘটনা আমি আগে কখনো দেখিনি।
Nobody, uh, virtually Beverly Hills, areas around Beverly Hills are being decimated.
সবচেয়ে বড় এবং মূল্যবান বাড়িগুলো পুড়ে যাচ্ছে, একের পর এক এলাকা ধ্বংস হয়ে যাচ্ছে। সেখানকার গভর্নর সহ প্রশাসনের গাফিলতি রয়েছে।
Uh, the biggest homes, some of the most valuable homes in the world are, are just destroyed.
তাদের কাছে পর্যাপ্ত পানি নেই।
I don't even know. You know, the, you talk about a tax base.
আবহাওয়াবিদদের মতে এটি যুক্তরাষ্ট্রের ইতিহাসের অন্যতম ভয়াবহ দাবানল। এ ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। এর আগে মঙ্গলবার লস অ্যাঞ্জেলেসে জরুরি অবস্থা জারি করা হয়। ক্যালিফোর্নিয়ার দাবানলে ক্ষতিগ্রস্তদের সহায়তার প্রস্তাব দিয়েছেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী Anthony Albanese.
Uh, to President of the United States, uh, expressing our support.
Zobayer Hossain, Independent News.